বুবলীর জন্মদিনে স্পেশাল উপহার দিলেন Shakib Pori moni। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি সংবাদ পাঠিকা থেকে সিনেমায় নিজের অবস্থান শক্ত করেছেন তিনি।
তিনি
তার নামে দর্শক কোনো প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যায়।
যায়
ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও আলোচিত সিনেমা উপহার দিয়েছেন তিনি। মুক্তির অপেক্ষায় আছেন তার বেশ কয়েকটি। এর মধ্যে আছে বিশে নভেম্বর শবনম ইয়াসমিন বুবলীর জন্মদিন।
সিনেমা সব
আর এই দিনটি বেশ ঘরোয়াভাবে আয়োজন করেছিলেন।
ছেলে সামান্য
বীরকে মা বাবার সঙ্গে সামান্য কয়টা কেক নিয়ে তার জন্মদিন উদযাপন করেছে। আর সেই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে ছেলের সঙ্গে অনেকক্ষণ সেটি মুহূর্ত কাটাচ্ছে, কেক কাটছে এবং ছেলেকে অনেকটা আদর করছে। পাশাপাশি দেখা গেছে শবনম ইয়াসমিন বুবলি পাশাপাশি এও দেখা গেছে শবনম ইয়াসমিন বুবলিকে জন্মদিনে উইশ করেছেন অনেক ভক্ত ও তারকারাই, কেননা নানাভাবে তাকে জন্মদিনে উইশ করেছে।
পাশাপাশি
কিন্তু বিচিত্র ঘটনাভাবে উইশ করতে দেখা গেল সাকিব ও Pori moni।
এদিকে
এদিকে শবনম ইয়াসমিন বুবলির আজ জন্মদিন। এদিকে সুপারস্টার Shakib khan কে দেখা যাচ্ছে Pori moniর সঙ্গে হোটেল রুমে একা একা তারা দুজন রোমান্টিক মুডে একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
এক রয়েছে
যে ভিডিওতে দেখা যায় Pori moni পোশাক আশাক পরে সুপারস্টার Shakib khan এর সঙ্গে হোটেলে দেখা করতে গেছে।
পরি
আর ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে বুবলির জন্মদিনে স্পেশাল উপহার দিল সাকিব ও Pori moniর এই ভিডিওটি থেকে।
হয়েছে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
কি।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।